पहला मैं पालन उपलक्ष्य आयोजित तो এই আলোচনা সভা সম্মানিত সভাপতি আমাদের শ্রমিক দলের সভাপতি জনাব আজাদ শেখ আমাদের আজকের এই সভার প্রধান অতিথি কুষ্টিয়া জেলা বিএডবে সংগ্রামের যুগ্ম অপায়ক কৃষক দুর্গা গ্রুপের চেয়ারম্যান কুষ্টিয়া জেলা সমিতির সংগ্রামী সভাপতি দানবের এলাকার মানুষের এবং বিশেষ করে গরিবের বন্ধু আমাদের নেতা সাহেব আমাদের মাঝে উপস্থিত বিএনপির সংগ্রামী আহ্বায়ক এজেনি রশিদ রেজা বাজু আমাদের মাঝে উপস্থিত ফুকসা পৌর বিএনপির সংগ্রামী সদস্য সচিব মোস্তফা শরীফ এবং কৃষক দল ছাত্র দল স্বেচ্ছাসেবক দল শ্রমিক দলের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত শ্রমিক দল এবং বিএনপির বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ কর্মীবৃন্দ আসসালামু আলাইকুম আজকে পয়লা মে এই পয়লা মে আমরা বিগত সতেরো বছর কোনো রাজনৈতিক আলোচনা সভা করতে পারে নাই এই সুরিয়াচারী শেখ হাসিনা সরকারের নির্যাতনের কারণে নিষ্ঠতার কারণে তখন আমাদের গণতান্ত্রিক অধিকার বলে কিছু ছিল না মানব অধিকার বলে কিছু ছিল না আমরা এই পাঁচই আগস্ট জুলাই বিপ্লবের পর আবার এই সুযোগটি ফিরে পেয়েছি মুক্ত পরিবেশে আমরা দুটি কথা উপস্থাপনের সুযোগ পেয়েছি তাই মেদু দিবসের যে তাৎপর্য এবং ইতিহাস আমাদের মন থেকে একটু হারিয়ে গিয়েছে তাই মেয়ে দিবসের ইতিহাস সম্পর্কে আমি আজকে আপনাদের সামনে দুটি কথা বলতে চাই মে দিবস আঠারোশো ছিয়াশি সালে পয়লা মে শ্রমিকদের আট ঘন্টা কাজের দাবিতে শিকাগো আমেরিকা শিকাগো শহরের হে মার্কেটে শুরু হয় সপ্তদশ এবং অষ্টাদশ শতাব্দীতে ইউরোপে এবং আমেরিকায় শিল্প বিপ্লবের ফলে ব্যাপক শিল্প কারখানা গড়ে তোলে গড়ে ওঠে এবং শিল্প কারখানা পরিচালনা করবার জন্য শ্রমিক প্রয়োজন হয় এবং যার ফলে এই শিল্প কারখানায় হাজার হাজার শ্রমিক কর্মে যোগদান করে কিন্তু সেই সময় তাদের কোনো অধিকার ছিল না তাদের কোনো কর্মের নিশ্চয়তা ছিল না তাদের কর্মঘণ্টার কোনো নিশ্চয়তা ছিল না শ্রমিকরা মালিকরা শ্রমিকদেরকে কোনো জায়গায় সতেরো ঘন্টা মধ্যে কাজ করিয়ে নিত কিন্তু বেতন দিত একেবারেই কম যে জীবন যে বেতন দিয়ে যে মজুরি দিয়ে তাদের সংসার ধর্ম নির্বাহ করা ছিল অত্যন্ত কঠিন এই অবস্থার পরিপ্রেক্ষিতে উনিশশো চুরাশি সালে প্রথমে তখন কোন শ্রমিক সংগঠন ছিল না ট্রেড ইউনিয়ন করবার অধিকার ছিল না প্রথমে উনিশশো সালে আমেরিকাতে একটি শ্রমিক আন্দোলন শুরু হয় এবং তারই ধারাবাহিকতায় আঠারোশো ছিয়াশি সালের পহেলা মে শ্রমিকরা তাদের দাবি তোলে যে আট ঘন্টা কাজের কাজের বিধান রেখে আইন পাশ করতে হবে এবং শ্রমিকরা যে চব্বিশ ঘন্টা এই চব্বিশ ঘন্টাকে তিনটি ভাগে ভাগ করে বারো ঘন্টা বিশ্রাম বারো ঘন্টা আনন্দ উপভোগ এবং আট ঘন্টা কর্মের বিধান দেখে এই আট ঘন্টা কর্ম করবার দাবি জানায় শ্রমিক মালিকদের কাছে কিন্তু মালিকরা তাদের এই দাবি মেনে নিতে চায় না তখন পরপর এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত এই আন্দোলন চলমান ছিল তিন তারিখে শ্রমিকদের ওপরে গুলি চালায় এই তখনকার যে সরকারি বাহিনী ছিল সেই বাহিনী তখন তো মালিকদের পক্ষ হয়ে শ্রমিকদের উপর গুলি চালিয়ে সেখানে কয়েকজন শ্রমিক মারা যায় পরের দিন চার তারিখে আবার শ্রমিকরা আন্দোলন শুরু করে আন্দোলন শুরু করলে সেখানেও গুলি চলে এবং একজন অজ্ঞাতনামা ব্যক্তি সেখানে গ্রেনেড ছুঁড়ে মারে মারলে পরে পুলিশ সহ প্রায় সাতজন মারা যায় এবং তার ভেতরে চারজন শ্রমিক ছিল এবং তারপরে শ্রমিক আন্দোলনকে দমানোর জন্য তগ তদনীন্তন শাসক গোষ্ঠী শ্রমিকদের উপরে নির্যাতনমূলক মামলা দায়ের করে এবং সাতজনকে অ্যারেস্ট করে পরবর্তীতে এই সাতজনের মধ্য মধ্যে চারজনকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করে এবং সেই সময় থেকেই এই পহেলামেকে শ্রমিকদের দাবি আদায়ের আন্দোলনের দিন হিসাবে পালন করে এবং পালন করে আসছে এরপরে উনিশশো উনআশি সালের ফ্রান্সে যে আন্তর্জাতিক সম্মেলন শ্রমিক ট্রেড ইউনিয়নের যে ইন্টারন্যাশনাল শ্রমিক সভা হয় সেই সভায় পহেলা মেকে শ্রমিকদের আন্দোলন আদায়ের সুতিকাকার হিসাবে এবং যে সমস্ত ব্যক্তিরা শ্রমিকরা পহেলা মে পুলিশের গুলিতে আত্মহতি দিয়েছে তাদের মানে আত্মার প্রতি শ্রদ্ধা জানানো তাদের এই প্রতি শ্রদ্ধা জানানোর জন্য সারা পৃথিবীতে পহেলা মেয়েকে শ্রমিক দিবস হিসাবে পালনে আহ্বান জানানো হয় এবং পরবর্তী বর্ষর থেকে ইউরোপ আমেরিকা সহ অন্য অন্য দেশগুলোতে এই পহেলা মেয়েকে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসাবে পালন করা হয় এবং আমরা তারই ধারাবাহিকতায় আজকে এই শ্রমিক দিবস পালন করছি এবং আমরা আশা করব আমাদের এই দেশের শ্রমিকদেরও ন্যায্য অধিকার তারা পায় না তাদের অনেক সমস্যা আছে তাদের অনেক দাবিতেও আছে এই আন্দোলনের মধ্য দিয়ে সারা দেশে শ্রমিকরা যে আন্দোলন করছে এই আন্দোলনের ফলে তারা তাদের ন্যায্য মজুরি পাবে এবং ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে যাতে তারা জীবন ধর্ম নির্বাহ করতে যায় আজকে এই স্বৈরাচারী আমল সহ এই আমলেও যে দুর্বি সহ জীবনযাপন করছে সেই জীবনের উত্তরণ ঘটে তারাও একটি স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসতে পারে এই আশাকে সামনে রেখেই এই শ্রমিক দিবস পালন করা হয় এবং আমরা আশা করছি যে আমাদের এই শ্রমিক দিবসে শ্রমিকদের যে আকাঙ্ক্ষা শ্রমিকদের দাবি আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে তারে রহমানের নেতৃত্বে যে বিএনপি ক্ষমতায় আসবে তখন শ্রমিকদের আজকে যে সমস্যায় নিবেচিত শ্রমিকরা যে বেতন পায় সে বেতন দিয়ে তাদের পরিবার পরিজন নিয়ে সংসার চালাতে পারছে না তারা তাদের শিশুদের সুচিকিৎসা দিতে পারছে না তারা তাদের সন্তানদের লেখাপড়ার খরচ ঝুগাতে পারছে না সেইগুলো তারা ফিরে পাবে এই আশা পোষণ করে আমি এই জন্যই বললাম এই সতেরো বছর আমরা তো এই মেয়ে দিবস পালন করতে পারি নাই ওই পেটুয়া বাহিনী মে দিবস পালন করলেও মে দিবসের যে ইতিহাস সেই ইতিহাস তারা তুলে ধরেনি তারা শুধু শেখ হাসিনা এবং সে তার বাপ শেখ মুজিবের গুণগান করেই তারা মে দিবসের আলোচনা সীমাবদ্ধ রেখেছে ওই জন্য আমরা যারা শ্রমিক আমরা যারা দেশে আন্দোলন করি আমরা যারা আগামী দিনে যে আমাদের শ্রমিকদের উদ্দেশ্য আমাদের শ্রমিকদের দাবি বাস্তবায়িত হোক তাদেরকে মেদ বয়সের ইতিহাস জানতে হবে মে দিবসের উৎপত্তি জানতে হবে মে দিবসে যারা আত্মত্যাগ করেছে সেই আজ থেকে কয়েকশো বছর আগে প্রায় পাঁচশো বছর আগে তাদের এই আত্মদানের প্রতি আমাদের শ্রদ্ধা জানাতে হবে এবং আমি পরবর্তীতে আরও দু এক মিনিট বলব এরপরে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আপাত থেকে এটা শেষ করছি খুদাফেজ বাংলাদেশ জিন্দাবাদ খালেদিয়া জিন্দাবাদ তারেক রহমান জিন্দাবাদ